দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবর দিকে এই মুহূর্তে নজর রাখবো, আরজি করে যে ঘটনা ঘটেছে নৃশংসভাবে ওই ডাক্তারি পড়ুয়া তাকে খুন এবং ধর্ষণের ঘটনা, আর সেই ঘটনাতেই এবার আরজি করের নির্যাতিতার পরিবারের হয়ে মামলা দায়েরের অনুমতি। পরিবারের দাবি যে হাসপাতালে 3 ঘন্টা দেহ থাকলেও পরিবারকে দেখতে দেওয়া হয়নি, আদালতের নজরদারিতে তদন্ত হোক সেই দাবি তোলা হয়েছে এবং তদন্ত ঠিক পথে এগোচ্ছে না বলেই আশঙ্কা পরিবারের। ঘটনার শুরু থেকে তথ্যে অসঙ্গতির অভিযোগ তুলেছিলেন তারা। আদালত চাইলে তদন্ত রিপোর্ট সিল করা খামে দিতে রাজি রাজ্য। পরিবারের করা মামলার কপি 2 ঘন্টার মধ্যে সব পক্ষকে দিতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। প্রধান বিচারপতি প্রশ্ন, কি করে বলেন আত্মহত্যা করেছেন? আদালতে কেস ডায়েরি হাজিরের দাবি আবেদনকারীর। সব পক্ষের প্রধান বিচারপতি জানতে চান আদালতে কে কেস ডায়েরি আনা হয়েছে। রাজ্য জানিয়েছে যে 24 ঘন্টা সময় দেওয়া হোক কেস ডায়েরি নেওয়ার ক্ষেত্রে। আমরা এই নিয়েই কথা বলবো। পীযূষ কান্তি নাগ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। পীযূষ, আরজিকরের ঘটনা নিয়ে পরিবারের একাধিক আশঙ্কা রয়েছে যে সঠিকভাবে হয়তো তদন্ত হচ্ছে না, সেক্ষেত্রে আজকে হাইকোর্টের তরফ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হলো?
দেখো, কলকাতা হাইকোর্টের নির্দেশ আজ বেলা 1টার মধ্যে আরজিকর ঘটনা সংক্রান্ত কেস ডায়েরি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে হাজির করতে হবে। এছাড়াও ওই আরজিকর কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন সেই প্রিন্সিপাল পদত্যাগ করেছেন এমনটাই আদালত জানার পর আদালত পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে ওই প্রিন্সিপালের পদত্যাগপত্র বেলা 1টার মধ্যে হাজির করতে হবে। আদালত দেখতে চান যে প্রিন্সিপাল যে পদত্যাগ করেছেন সেখানে তিনি কারণ হিসাবে কি লিখেছেন এবং কি কারণে তিনি পদত্যাগ করেছেন সেই বিষয়টিও আদালত বিশেষভাবে নজরে রেখেছে। শুধু প্রিন্সিপালের পদত্যাগপত্রই নয়, প্রিন্সিপালের অ্যাপয়েন্টমেন্ট লেটারও আদালত তলব করেছেন আজ বেলা 1টায়। অর্থাৎ বেলা 1টার মধ্যে আরজিকরের ঘটনার কেস ডায়েরির পাশাপাশি প্রিন্সিপালের পদত্যাগপত্র এবং প্রিন্সিপালের অ্যাপয়েন্টমেন্ট লেটার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে জমা করতে হবে। সেটি তদন্তের গতি প্রকৃতি দেখার পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। এদিন আদালতে আবেদনকারীদের পক্ষ থেকে দাবি করা হয় যে কেস ডায়েরির মধ্যেই কিন্তু তদন্ত সংক্রান্ত বিষয়ে পরিষ্কার উল্লেখ রয়েছে। অর্থাৎ আদালত যদি কেস ডায়েরি দেখেন তাহলেই কিন্তু এই তদন্তের গতি প্রকৃতি নিয়ে পরিষ্কার হয়ে যাবে। সেই কারণের জন্যই তারা বারবার দাবি করতে থাকেন যে যদি বিলম্ব করা হয় তাহলে সেক্ষেত্রে তদন্তের বিভিন্ন প্রমাণ এবং নথি লোপাট বা তদন্তকে বিঘ্নিত করার একটি প্রচেষ্টা হতে পারে। সেই কারণের জন্যই অবিলম্বে Calcutta High Court নির্দেশ দিক যে এই অবিলম্বে আজ বেলা 2টোর মধ্যেই এই কেস ডায়েরি হাজির করা। যদিও রাজ্যের পক্ষ থেকে একদিন বারবার একদিনের সময়সীমা চাওয়া হয়, কিন্তু প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আজ বেলা 1টার মধ্যেই এই কেস ডায়েরি হাজির করতে হবে এবং এই কেস ডায়েরি দেখার পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেক্ষেত্রে আদালত সিবিআই কে তদন্ত ভার তুলে দেওয়ারও নির্দেশ দিতে পারে। এদিন মামলার শুনানি চলাকালীন বারবার আবেদনকারীদের তরফ থেকে দাবি করা হয়, রাজ্যের সর্বোচ্চ মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে 7 দিনের মধ্যে তদন্ত শেষ না হলে তিনি সিবিআই তদন্তের নির্দেশ জারি করবেন তিনি। কিন্তু এক্ষেত্রে রাজ্যের এর আগে বহু প্রমাণ রয়েছে যে বিভিন্ন বেআইনি অর্থলগ্নি সংস্থার ক্ষেত্রেও দেখা গেছে যে রাজ্য যখন তদন্ত করছে তারপরে সিবিআই এর হাতে তদন্তভার দেওয়ার পরে সিবিআই এর পক্ষ থেকে বলা হয়েছে প্রচুর নথি এবং প্রমাণ লোপাট করা হয়েছে। এই নজির পশ্চিমবঙ্গে রয়েছে। সেই কারণের জন্যই আবেদনকারীদের পক্ষ থেকে আশঙ্কা যে নথি লোপাট এবং প্রমাণ লোপাট হতে পারে, তাই অবিলম্বে আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিন। আবার কোনো কোনো আবেদনকারী বিচার বিভাগীয় তদন্তের দাবি তুলেছেন কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। যদিও মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর কাছে প্রশ্ন তোলেন যে তারা কি আদালতকে অ্যাসিওর করতে পারছে যে এই তদন্ত চলাকালীন কোনো নথি এবং প্রমাণ নষ্ট হবে না বা তদন্ত স্বচ্ছভাবে হচ্ছে।
হ্যাঁ পীযূষ,
এর উত্তরে কিন্তু রাজ্য জানায় যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ ওয়ানের পক্ষ থেকে সরাসরি তিনি তদন্তভার হাতে নিয়েছেন। কোনো সিট গঠন হয়েছে কিনা তাও হাইকোর্ট প্রশ্ন তোলেন, কিন্তু সেক্ষেত্রে সিট গঠন হয়নি, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্যের আইনজীবী। এরপরে আদালতের নির্দেশ আজ বেলা 1টার মধ্যে কেস ডায়েরি হাজির করতে হবে আদালতে এবং প্রিন্সিপাল সেক্রেটারি পদত্যাগপত্র এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারও হাজির করতে হবে, তা দেখেই কিন্তু আদালত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন।
হ্যাঁ একেবারেই তাই, অবশ্যই আমাদের নজর থাকবে এরপর আদালতের তরফ থেকে ঠিক কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, বেলা 1টার মধ্যে কেস ডায়েরি জমা দেওয়া হয় কিনা সেদিকেও নজর থাকবে। আপাতত ধন্যবাদ পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।